আজকের দিনটা শুরু করলাম আমার গোপালাকে দেখিয়ে। দেখতে দেখো অপূর্ব সুন্দর লাগছে, ওকে না দেখিয়ে আমার দিনটাই যেন শুরু হয় না ভালোভাবে। তো চলো।
Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। আর সকালবেলা জানো তো মনটা খুব খারাপ কেন হচ্ছে, কালকে একটা ভিডিও আমি আপলোড করেছি, তো একটুখানি মিউজিক আমি দিয়েছিলাম, অ্যাড করেছিলাম, তার জন্য আমাকে কপিরাইট দিয়েছে। মানে আমি সেই ভিডিওটা আপলোড করিনি, তার কারণ হচ্ছে কি যেহেতু প্রাইভেটে রাখি, তো সেহেতু প্রাইভেটে ছিল, আর তখনই দেখলাম কপিরাইট, মানে জাস্ট 2 সেকেন্ডের জন্য ভিডিও মিউজিকটা আমি অ্যাড করেছিলাম, সেই জন্য কপিরাইট। খুব খারাপ লাগছিল। তো যাই হোক, মোটামুটি ব্লগটা আমি স্টার্ট করলাম। আশা করছি তোমরা সাথে থাকবে, পাশে থাকবে, পুরো ব্লগটা দেখবে। মনটা ভালো লাগছে না একদম। তো যাই হোক, চলো, সব কিছু নিয়ে তো জীবন। আর এখন তো তোমাদেরকে যেটা আমি বলছিলাম, এখন হচ্ছে গিয়ে পুজো টুজো দিয়ে এসেছি, আর হচ্ছে গিয়ে এখন চলে যাবো তো কিচেনে, জানো সেটা। তো আপাতত এখনও কিন্তু মানে কি বলবো, না মুখে কিছু দিয়েছি, না হচ্ছে গিয়ে কিছুই স্টার্ট করিনি। এখন আপাতত শুধু হচ্ছে গিয়ে স্নানটা সেরে পুজোটা করেছি, আর হচ্ছে পুজোটা দিয়ে এখন চলে যাব রান্না করতে। কী রান্না করবো সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আপাতত এখন হচ্ছে ব্লগটা স্টার্ট করলাম, সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। যদি কেউ আজকে চ্যানেল নতুন ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও, তাহলে সমস্ত রকম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর চলো আপাতত রান্না করা যাক। গরম লাগছে, পাখা চলছে না, তো ওই ঘরে পাখা চলছে, মেয়ে এখনো ওঠেনি, ঘুমাচ্ছে। চলো দেখতে থাকো।
আচ্ছা, এখানে দেখো আলু, পটল, টমেটো কাটা আছে, আর এখানে করে নিয়েছি চা, তো চা খাবো। আর এই যে বাবুর জন্য দুধ গরম করে রেখে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল, আর এখানে দুধটা গরম আছে, এটাকে সরিয়ে দেবো। তো দেখো এখানে কিন্তু বসিয়ে দিয়েছি আমি পটলটা ভাজা, পটলটা লাল লাল করে ভেজে নেবো।
তো আলু পটল ভালো করে ভেজে নিয়ে এবার কিন্তু মশলা বসিয়ে দিয়েছি। আর আজকে চিংড়ি মাছ ছাড়াই কিন্তু করব, কিন্তু টেস্টটা হয়েছিল একদম চিংড়ি মাছের মতন, বিশ্বাস করবে না। মেয়ে বলছে, মামুনি চিংড়ি মাছ না দিয়ে কি করে এত সুন্দর আলু পটলের রসা হয়। সত্যি বলছি, একটুখানি ঘি দিয়েছিলাম জানো তো। তো যাই হোক, মোটামুটি জল দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি হচ্ছে সুজি।
দইটা কাটবো।
আচ্ছা, এখানে দেখো দইটা আমি ঢেলে নিয়েছি, আর এখানে সুজির মধ্যে কিছুটা আমি দই দিয়েছি, আরও লাগবে।
তো সুজিতে দই দিয়েছি, আর কি করব এটা তোমাদেরকে এক্ষুনি বলছি। তো সুজির ভেতর দই দিয়ে সামান্য একটু নুন দিয়ে আমি এটা 10 মিনিট রেস্টিং আওয়ার্সে রাখবো। আর হচ্ছে আমি না কিছু ভেজিস নিয়ে নিয়েছিলাম, তো তার মধ্যে আছে যেমন ক্যারট আছে, একটুখানি পেঁয়াজ আছে, আর কাঁচা লঙ্কা আছে। যে যেমনভাবে যেটা স্বাদটা পছন্দ করো সেইভাবে। তো আমি কড়াতে কিন্তু দিয়ে দিয়েছিলাম একটুখানি জিরে ফোড়ন। এবার এটা দিয়ে আমি কী করব সেটা তোমাদেরকে বলছি। তো ওর ভেতরে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি, আর হ্যাঁ একটুখানি ফুলকপি গ্রেট করা ছিল, তো গাজরটাও কিন্তু গ্রেট করা, আর কুচি কুচি করলেও হয়, কিন্তু আজকে গ্রেট করে দিয়েছি। আর ওর ভেতরে নুন আর একটু হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে বেশ ভালো করে কিন্তু ভেজে নেব। মানে কি বলো তো, কাঁচা ভাবটা একটুখানি চলে যাবে সেই। তো দেখতে পাচ্ছ তো ঠিক এই রকম কিন্তু হয়েছে ড্রাই। হ্যাঁ টমেটোও কিন্তু দিয়েছিলাম, আর এখানে কাজু কিশমিশ মানে সব কিছুই দিতে পারবে। তো দেখো সবটাই হচ্ছে নিজের ওপর ডিপেন্ড করছে কে কী দেবে। তো যাই হোক, এইভাবে তোমরা একবার সুজির ধোকলা বলো, সুজির কেক বলো, সুজির মানে ইডলি বলো, সব কিছুই কিন্তু করে রাখতে পারো, মানে করে দেখতে পারো। তো যাই হোক, সেটা ভাজাটা হয়ে গেছে, আমি কিন্তু রুটি করে নিচ্ছি। আর আজকে কিন্তু রুটি হবে, আর এদিকে তোমার তো আলু পটলের তরকারি আর আমরা বানাও। আমি কিন্তু আমার আর মেয়ের জন্যে বানাচ্ছি ওই যে সুজির ইডলি বলো, সুজির মানে ধোকলা বলো, বা সুজির কেক বলো, যা খুশি একটা বলতে পারো। তো যাই হোক, ওইটাকে আমি কিন্তু সাইডে রেখে দিয়েছি, সবটাই দেখাবো। তার আগে আমি একটু রুটি বেলে নিলাম। রুটিগুলো একা একা করতে হবে, সেই জন্যে রুটিটা আগে বেলে নিয়েছি। আর রুটিটা না একবারে বেলে নিলে কী হয় বলো তো, একদম ভালোভাবে ফোলে না। কিন্তু কী করব, সকালবেলা এতটা তাড়া থাকে না, বললাম না সবসময় আমি বলি সকালবেলায় আমাদেরকে মানে আমাদের মতন গৃহিণীদের সবসময় কিন্তু সকালবেলায় মা দুর্গার একটা রূপ ধরতে হয়, সেটা একদম 10 হাত নিয়ে, বুঝতেই তো পারছো কেন, নইলে কী বলো তো চতুর্দিকটা সামলানো কিন্তু মুশকিল। তার মধ্যে আর একটা যেটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে, যেহেতু ওই ঘরটা হয়েছে, ওই ঘরের সব কিছু সরঞ্জাম এখনও ঠিকঠাক করে গুছানো হয়নি, সবটাই মানে একদম পড়ে আছে, এদিক ওদিক আনাচে কানাচে, এই ঘর ওই ঘর, দুটো ঘর পরিষ্কার হচ্ছে, তারপরে হচ্ছে তার সঙ্গে পুজো হয়নি, জিনিসপত্র আনা নেওয়া, তারপরে বারবার লোকজন আসছে, এতে কি হচ্ছে আমার আরও কাজগুলো না সকাল থেকে হয়ে যাচ্ছে গণ্ডগোল। তার মধ্যে আর একটা হয়েছে, সেটা হচ্ছে জাম গাছ। তো কি বলবো, জাম গাছ থেকে জাম পড়ে পড়ে মাথা পাগল হয়ে যাচ্ছে, এদিকে লোককে দেওয়া। তো যাই হোক, ব্যাটারটা আমি একদম কিন্তু রেডি করে ফেলেছি, দেখতে পাচ্ছ তো, সমস্ত সবজির ভেতর দিয়েছি। হ্যাঁ, লাস্টে এবার দিলাম ইনো, ইনো দিয়ে আর কিন্তু রাখা যাবে না। কড়াইতে জল দিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, একটা পাত্রে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম তেল। তো তেল দিয়ে এই মিশ্রণটাকে আমি কিন্তু ঢেলে দেবো। এবার ঢেলে দিয়ে এটাকে কিন্তু ঢাকা দিয়ে দেবো, আর কিন্তু কিচ্ছু করতে হবে না। আর হচ্ছে এর সঙ্গে একটা জাস্ট বাদামের চাটনি, ধনে পাতার চাটনিও ভালো লাগে, কিন্তু ধনে পাতার চাটনি আছে বলে আমি আর ধনে পাতার চাটনি বানাইনি।
কি করছো?
তোর ফেভারিট জিনিস বানিয়েছি। কি বল?
কি এটা? এটা তো ওই সেই আপ্পাম ধোসা টাইপের।
আপ্পাম। আপ্পামটা একদম হচ্ছে গিয়ে আমি ছোট ছোটগুলো, হ্যাঁ সুজির কেক আপ্পাম আমি ছোট ছোট বানাইনি, আর হচ্ছে গিয়ে সেই জন্য এটা বানিয়েছি।
না, এটা সুজির কেক।
তো আর এখানে হচ্ছে গিয়ে তোর মন পছন্দ চাটনি,
এটা আমার ফেভারিট চাটনি।
তো আপাতত এটা একটু তুলে নিই।
ওয়াও।
খেতে কিন্তু এটা খুব সুন্দর হয়, দারুণ হয়।
হুম, এটা দিয়ে।
তো একদম চলে এসেছি সন্ধ্যাবেলায়। কত কিছু তোমাদের কাছে স্কিপ করে যাই দেখো। এই চানা মশলাটা তৈরি করব, চানা মশলা বলছি মানে চানাটাকে তৈরি করব। কাঁচা সেদ্ধ করে নিয়েছিলাম, আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, সমস্ত কিছু মিশিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ সুন্দরভাবে। এটা সন্ধ্যাবেলায় আমাদের টিফিন। আর হচ্ছে গাছের জামগুলো একবার একটু দেখিয়ে দিই। তো চলো আজকের মতন সব কিছু দেখিয়ে বিদায় নিচ্ছি। সব খাবার দাবার রয়েছে, সুতরাং কিচ্ছু বানাতে হবে না এক্সট্রাভাবে। চলো আজকের মতন বিদায় নিই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট একটা ব্লগে। সবাই খুব ভালো থাকবে এবং নিজের পরিবারকে খুব খুব ভালো রাখবে।